আশ্বিন মাসে দুর্গাপূজার জন্য সাজানো একটি উজ্জ্বল গ্রাম প্রতিমা তৈরি হচ্ছে ফুলে ভরা ঢাকের তালে মেতে উঠছে কৈলাসপুর দ্বীপ আর ঠাকুমা মিলে মায়ের পুজোর আয়োজন করছেন দ্বীপ পিছনে লুকিয়ে ফুল ধরে হাসছে দেখা যাক কে এখন হারিয়ে যাওয়া ফুল খুঁজে পায় মীরা তাকে লক্ষ্য করে কোমরে হাত রাখে আর তাকে বলে দীপ দুষ্টুমি বন্ধ করো সবাইকে বিরক্ত করার পরিবর্তে তুমি কি সাহায্য করতে পারো না দাদি মুচকি হেসে এগিয়ে আসে বলে মীরা কঠোর হও না দুর্গাপূজা হল জগতের কল্যাণ এবং ভক্তির দিন দুষ্টুমি নয় সবকিছু সাজানোর পর ওই দিন রাত্রে দীপ এক স্বপ্ন দেখে সেখানে দেখে অন্ধকার আকাশ ওই অন্ধকারের ভিতরে এক ছায়া ঘুরছে আর হয় মহিষাসুরের আবির্ভাব আমি ভয় ছড়াবো কেউ আমাকে থামাতে পারবে না সোনালি আলো ফুটে ওঠে মা দুর্গা তার সিংহের উপর চোরে প্রবেশ করেন তোর অন্ধকার এখানেই শেষ মহিষাসুর প্রচন্ড সংক্ষিপ্ত যুদ্ধ মা দুর্গা মহিষাসুরকে পরাজিত করেন এবং অন্ধকার দূর হয় মা দুর্গা দীপুর দিকে ফিরে আসেন নরম কণ্ঠস্বরে বলেন দীপ তুমি শান্ত হও বাচ্চার প্রতিটি হৃদয়েই দুষ্টুমি এবং ভালো আছে তুমি যে পথ বেছে নেবে তা তোমার পৃথিবী নির্ধারণ করবে দীপু হাত জোর করে মাথা নত করে স্বপ্ন স্নান হয়ে যায় দীপ ঘুম থেকে ওঠে সে ফুল নিয়ে ছুটে বেরিয়ে আসে মীরা অবাক দীপ তুমি সাহায্য করছ হ্যাঁ দিদি আজ আমি সবকিছু ঠিকঠাক করব রাতের মা বলার পরে দুষ্টুমি বন্ধ করে গ্রামবাসীদের সাহায্য করে প্যান্ডেল সাজানো মিষ্টি বহন করা আরও অনেক কিছু এটা দেখার পর মীরা তাকে উষ্ণভাবে জড়িয়ে ধরে আমি খুব খুশি গীপ কৈলাসপুরে পুজোর চার দিন উৎসবে ভরে গিয়েছিল আজ বিসর্জনের দিন আজ মা আমাদের ছেড়ে চলে যাবে মনটা খালি হয়ে যাচ্ছে মা আমাকে স্বপ্নে শিক্ষা দিয়েছিলেন তিনি কি আমাকে মনে রাখবেন মা কোথাও যান না বাবা তুমি হৃদয়ে থাকি গ্রামবাসীরা প্রতিমা নিয়ে গঙ্গার পথে বের উলধরণী ফুলের বৃষ্টি আমি যাচ্ছি কৈলাসে কিন্তু সাহস হারালে আমায় ডাকো আমি আছি তোমাদের অন্তরে মা আমি প্রতিশ্রুতি দিচ্ছি এখন থেকে আমি সব সময় ভালো কাজ করব গঙ্গার জলে ভেসে গেল ঢোল শঙ্খ আর চোখের জলে ভরে উঠল চারপাশ কৈলাসপুরে নতুন আশায় আলো ছড়িয়ে পড়ল মা দুর্গা গেলেও আশীর্বাদ রয়ে গেল এই গল্পের নীতিকতা হল সত্য আর ভক্তির পথেই মা দুর্গা সর্বদা আমাদের রক্ষা করেন এভাবেই শেষ হল বিসর্জন পর্ব নতুন গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন